আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যিনি সৃষ্টি করেছেন, স্তরে স্তরে আকাশটাকে তৈরি করেছেন। এই আকাশের দিকে আপনি তাকান আমার ভাইয়েরা, আপনারা যেখানে আছেন, এক একটা সিজনে এক আকাশের এক এক রকম রূপ আমরা দেখতে পাই। বর্ষা যখন আসে তখন যে আকাশের যেমন সাইজটা দেখা যায়, আবহাওয়াটা দেখা যায়, জোয়ার যায়। আবার যখন এই যে সিজনটা শীতের সিজন সিজন চলে আসছে, এখন অন্যরকম রূপ। এই সপ্তস্তর বিশিষ্ট আল্লাহ পাক বানালেন আকাশটা কয় স্তর বিশিষ্ট বলতে পারবেন নাকি? সাত স্তর। এক একটা স্তরের দূরত্ব প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা। সেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সাতটা স্তরের নামও দিয়েছেন রফিউন, আরফালুন, কাইদুম, মাউন, আরাকা, রুকনা, আরুবাব। এই যে সাতটা আসমানের আল্লাহ পাক সাতটা স্তর আসমানের সাতটা এক একটা স্তর আসমানের এক একটা নাম আল্লাহ পাক দিলেন। এখন সবাই খুলে বল, জবান খুলে বলবেন, ওই আকাশটার দিকে যখনই আপনারা তাকান কোনো প্রকারের ত্রুটি আপনারা কি দেখতে পান নাকি? ভেঙে পড়বে এরকম না। ওই আকাশটার দিকে তাকাবেন আপনি কোনো খুঁত দেখতে পারবেন না। আল্লাহ পাক বলছেন কখনোই সেটা তোমরা দেখতে পারবে না। এই যে আয়াতটা তেলাওয়াত করলাম সূরা মুলুকের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, দেখো ওই আকাশের ভিতরে কোনো ত্রুটি তোমরা দেখতে পাও নাকি? আল্লাহ পাক পরের আয়াতে আবার অ্যান্সার করে বলছেন, শোনো না, দেখতে পাও না। সুম্মারজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তুমি ওই খুঁত ধরার জন্য আসমানের দিকে তাকাবা, অতঃপর তোমার দৃষ্টিটা ফিরে আসবে, ব্যর্থ হয়ে যাবে। এই খুঁত ধরার এই চিন্তা ভাবনা তোমার মাথা থেকে বের হয়ে যাবে। আল্লাহ পাক সুন্দর করে বলছেন, এই যে আল্লাহ পাক আরো সুন্দর করে জানিয়ে দিচ্ছেন আসমান সম্পর্কে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন নিকট মানে প্রথম আসমান যেটা, সে আসমানে আমি রব্বে কারীম প্রদীপ মালা দিয়া, ফুল দিয়ে প্রদীপ মালা দিয়ে আমি আল্লাহ পাক সাজিয়েছি। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, পৃথিবীর চেয়ে চন্দ্র কিন্তু ছোট, পৃথিবী কিন্তু চাঁদের চেয়ে বড়। সূর্যই পৃথিবী থেকে, সূর্যই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। একটা সূর্যের চেয়ে এই যে তারাগুলো, আমরা ছোট্ট ছোট্ট তারাগুলো দেখতে পাই, মনে হয় একদম ছোট্ট একটা তারা, মনে হয় ছোট্ট একটা ফুলের মতো, কিন্তু না। একটা তারা যদি পৃথিবীর দিয়ে যদি পড়ে, এইরকম সূর্য তেরো চোদ্দটা সূর্য একটা তারা ঢেকে ফেলতে পারে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ব্যাটেল টুইজ নামে একটা তারকা আছে, যেই তারকা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। তাহলে আল্লাহর সৃষ্টি কত বিশাল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই রব্বে কারীম সুন্দর করে জানিয়ে দিয়ে বলছেন, বান্দারা শোনো, আমি আল্লাহ পাক তোমাদের কতটুকু ভালোবাসি শোনো। তোমরা যে স্বচ্ছ পানি পান করো, স্বচ্ছ পানি আমরা পান করি। যারা এখানে ঢাকাতে গিয়েছেন তারা বুঝবেন পানির কি জ্বালা। পানি কিনে খেতে হয়, কিন্তু ঢাকাতে যখন আপনি যাবেন তখন গিয়ে দেখবেন ওই পানিগুলো ফুটায় খায়। আমি তো ঢাকার পানিগুলো খেতে পারি না, মনে হয় হাওয়া খাচ্ছি, গলার সঙ্গে লাগে না। সেটা একটু ফ্রিজে রাখলে একটু ভারী হয়, তখন মজা লাগে, অথবা কিনে না খেলে থাকতে পারি না, খেতে পারি না। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন এই পানি যদি, আমি আল্লাহ পাকের কতটুকু ক্ষমতা শোনো, এই পানি যদি ভূগর্ভের ভিতরে যদি চলে যায়, মাটির পেটের ভিতরে যদি চলে যায়, পৃথিবীর কোন রব আছে তোমাদেরকে পানি উত্তোলন করে দিতে পারে? কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই পানি যদি মাটির পেটের ভিতরে চলে যায়, ভূগর্ভের ভিতরে যদি এই পানিগুলো যদি পানি যদি চলে যায়, পৃথিবীর কে আছে আবার এই তোমাদেরকে পানি দিতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে কোরআন আল কারীমের মধ্যে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল ওয়া হুয়াল আজিজুল হাকীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু একমাত্র একজনেরই প্রশংসা করে। জবান খুলে বলবেন তিনি কে? সব আল্লাহ তাআলা প্রশংসা করে। একটু রিভাব কমাবেন, বেশি হয়েছে, কি করি সামান্য কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা একটু বেশি করবো আজকে ইনশাআল্লাহ। কিছু শিখে আমরা বাড়ি যাব। আজকের এই প্রোগ্রামটা শুধু একটা আলোচনা শুনে চলে যাওয়া না, এখান থেকে আমরা কিছু কিছু নিব। হুজুর যেই কথা বলে সেই কথার উপরে আমল করতে হবে এবং সেই কথাগুলো আমাদের বাস্তবিক জীবনে মিলাতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি কোরআন আল কারীমের সূরা মায়েদার যে আয়াতটা থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক এই দুনিয়াতে আপনাদেরকে জানায়া সিলেক্ট করে দিচ্ছেন। দুনিয়াতে তো চলতে গেলে একটা প্রতিবেশীর সাথে থাকতে হয়, অথবা চলতে গেলে একটা বন্ধুর প্রয়োজন হয়, আছে না নাই? হয় না? বন্ধু এমন কারো নাই এখানে হুজুর যে আমার বন্ধু নাই, আছে। হয়তোবা মুরব্বী যারা হয়ে গেছেন আপনাদের সময় যে বন্ধুটা ছিল অনেকের বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, খুব ঘনিষ্ঠতম বন্ধু অথবা দোস্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন এখানে অনেক মানুষ আছেন, যদি বলি এমন কোন বন্ধু ছিল যার জন্য কান্না হয়, হাত তুলে বলবেন হুজুর এমন কিছু বন্ধু ছিল, অথবা স্কুল লাইফে অথবা কাজের লাইফে অথবা চলার ক্ষেত্রে এমন কিছু বন্ধু আমার ছিল, যেই বন্ধু হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আজ পর্যন্ত ভুলতে পারি না এই বন্ধু কেমন মানুষ আছে না নাই? অথবা মা বোনদের অনেকের বান্ধবী আছিল, বারা মারা গেছে। আল্লাহ পাক বলছেন এই দুনিয়াতে চলতে ফিরতে তোমাদের বন্ধু অবশ্যই হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কিন্তু আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি এই দুনিয়াতে তোমরা তিনজনকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে, এই তিনজন ছাড়া এই দুনিয়াতে আর তোমাদের কেউ বন্ধু হতে পারবে না। আল্লাহ পাক জানাচ্ছেন, এক নাম্বার বন্ধু অন্য কেউ নয়, এক নাম্বার বন্ধু হলো আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু। কেমন বন্ধু শুনেন, এই দুনিয়ার বন্ধুদেরকে যদি আপনি বলেন, একটা কষ্টের কথা যদি শেয়ার করেন, সেই বন্ধু বিরক্ত হয়ে যাবে। আপনার কষ্টের কথা একবার বলবেন, দুইবার বলবেন, সাংসারিক সমস্যা, আপনি সেই বন্ধুর কাছে গেলেন, বিনাদপুর বাজারে গিয়ে বন্ধুর সঙ্গে চা খাচ্ছেন আর বলছেন, এমন মেয়েকে বিয়ে করলাম যেই মেয়ের যেই মেয়েকে নিয়ে আমি সুখী হতে পারছি না, খুবই অশান্তির মধ্যে আছি। একবার বলবেন, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, একের পর এক যখন বলবেন, ওই বন্ধু বিরক্ত হয়ে যাবে আর বলবে এটা বাদ দাও, অন্য একটা কথা বলো। কিন্তু আপনাকে যে আল্লাহ পাক বলছেন আমি তোমার বন্ধু, সেই রব্বে কারিম জানিয়ে দিয়ে বলছেন, বান্দা চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। যখন গভীর রাত হয়ে যায়, ওই গভীর রাত্রিতে আমি আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসি, আর প্রথম আসমানে এসে তোমাকে ডেকে বলি, বান্দা আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কার কি সমস্যা, বিশেষ করে কার গুনাহ আছে বান্দা আমাকে বল, আমি তোর গুনাহ মাফ করে দেব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আপনার পারিবারিক সমস্যা, আপনার স্ত্রীকে নিয়ে সমস্যা, অথবা আপনি অসুস্থ, অথবা ঋণগ্রস্ত, আপনাকে আমি জানিয়ে দিচ্ছি শুনেন, ওই গভীর রাত্রিতে যখন ঘুম আসবে না, অনেকে আছে এখানে ঘুম আসে না, এমন মানুষ আছে না, রাতের বেলায় ঘুম হয় না, ওই ব্যক্তিটা যদি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের জমায় ঘুম আসছে না, যায় নামাজটা বিছালেন, আর যায় নামাজে দাঁড়িয়ে ওই ব্যক্তিটা যদি দুই যদি তাহাজ্জুদের নামাজে যদি বান্দা যদি দাঁড়িয়ে যায়, কাউকে দেখানোর উদ্দেশ্য নাই, নিজের কষ্টগুলো সিজদায় গিয়ে ফুপিয়ে ফুপিয়ে যদি আপনি কান্না করেন, আমি এখানে বলছি ইউটিউবে আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে, অথবা আমার ভাই আমাকে যিনি নিয়ে আসছেন ওই ভাইয়ের কাছে আমার নাম্বার আছে। একদিন, দুই দিন, তিন দিন, বিশেষ করে তিন দিন পর্যন্ত তাহাজ্জুদ নামাজের জন্য আপনি দাঁড়ান। দাঁড়ানোর পর দেখবেন যখন সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মন আনসার দিয়ে বলবেন, কে যেন আপনার ভিতরে অটোমেটিকলি বলছে, বান্দা কি সমস্যা আমাকে বল, প্রশান্তি লাগবে। যেমন একটা বন্ধুকে বললে আপনার ভালো লাগে, আল্লাহকে বলবেন সিজদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহ সব কিছু যেন শুনছে। পরের দিন আপনি দাঁড়াবেন, তৃতীয় দিন দাঁড়াবেন। আপনি লিখে নেন, যদি রাত তিনটার সময় যদি আপনি তিন দিন দাঁড়ান, চতুর্থ দিনে অটোমেটিকলি ঘুম থাকবে না। তিনটার সময় আপনার ঘুমটা অটোমেটিকলি যিনি ভেঙে বলবেন, বান্দা আমার সামনে দাঁড়া, আমাকে সব বল, আমি আল্লাহ সব কিছু শোনার জন্য প্রস্তুত আছি।